ডিয়ার ভিউয়ার্স, আমি চাঁদ কুমার সামন্ত। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে পাস্ট টেন্সের রুলগুলোকে কিভাবে আমরা ট্রান্সলেশনে অ্যাপ্লাই করব এবং সঙ্গে সঙ্গে আরও জানবো যে নিজের ডেসক্রিপটিভ ইংলিশকে কিভাবে আরও উন্নতি করা যায়। এবং এই প্রসঙ্গে তোমাদেরকে বলে রাখি, প্রিভিয়াসলি অলরেডি আমি দুটো ভিডিও আপলোড করেছি, তোমরা যারা নতুন বা যারা দেখোনি অবশ্যই ভিডিওগুলো দেখে নিও, তোমাদেরই কাজে আসবে। চলো সময় নষ্ট না করে আমি ক্লাসটা শুরু করি। প্রথমে কি দেওয়া আছে যে simple past tense, simple past tense কি, পাস্ট টেন্সের রুলগুলোকে কিভাবে আমরা ট্রান্সলেশনে অ্যাপ্লাই করব, কোনো সেন্টেন্স সিম্পল পাস্ট টেন্সে আছে সেটাকে আমরা কিভাবে বুঝব। প্রথমেই বলে রাখি যে কোনো সেন্টেন্স সিম্পল পাস্ট টেন্সে আছে কিনা সেটাকে বুঝতে গেলে সেই সেন্টেন্সটা দ্বারা একটা ফিনিশড ওয়ার্ককে ইন্ডিকেট করবে, মানে কাজটা একটা অবশ্যই কমপ্লিট ওয়ার্ক হতে হবে। মানে কি, যেই কাজটা অলরেডি শেষ হয়ে গেছে, তার তার সঙ্গে ভবিষ্যতের কোনো যোগাযোগ নেই, সরি বর্তমানের কোনো যোগাযোগ নেই এবং ভবিষ্যতে কোনো যোগাযোগ থাকবে না। আমি বললাম গতকাল আমি কলকাতা গিয়েছিলাম, আমি বলতে পারি I went to Kolkata, I went to Kolkata yesterday. গতকাল আমি কলকাতা গিয়েছিলাম, মানে কি গতকাল আমার কলকাতা যাওয়া অলরেডি ফিনিশ হয়ে গেছে। তাহলে এটা একটা ফিনিশড অ্যাকশন বা একটা কমপ্লিট অ্যাকশনকে ইন্ডিকেট করছে। ওকে, এর পরবর্তী তোমাদেরকে জানতে হবে যে কিছু কিছু শব্দ যেগুলো যেগুলো থাকলে তুমি অবশ্যই বুঝবে সেটা সিম্পল পাস্ট টেন্স হবে। যদি কোনো সেন্টেন্সের সঙ্গে হোয়েন যোগ হয়, যদি এগো যোগ হয়, যদি শর্ট হোয়াইল এগো মানে কিছুক্ষণ আগে এই সব মানে ফ্রেজটা যোগ হয়, যদি ইয়েস্টারডে থাকে অবশ্যই সেটা সিম্পল পাস্ট টেন্স হবে, যদি লাস্ট ডে থাকে তাহলে সেটাও অবশ্যই সিম্পল পাস্ট টেন্স হবে। তো সিম্পল পাস্ট টেন্সের ট্রান্সলেশন করার আগে একটু আমাদেরকে জেনে নিতে হবে যে এর রুলটা কি। এর সাবজেক্টের পরে ভার্বের সেকেন্ড ফর্ম হবে। ভার্বের সেকেন্ড ফর্ম মানে আমি যে গো এই শব্দটাকে যদি ধরি তাহলে গো শব্দের সেকেন্ড ফর্ম কি? গো শব্দের সেকেন্ড ফর্ম হচ্ছে ওয়েন্ট। এই ওয়েন্ট হচ্ছে সেকেন্ড ফর্ম এবং এটাই আপনার সিম্পল পাস্ট টেন্সে ইউজ হবে। এই এই ওয়েন্ট শব্দটা এটাই হচ্ছে সেকেন্ড ফর্ম, এটাই সিম্পল পাস্ট টেন্সে ইউজ হবে। ওকে, তো আমরা রুল জানলাম, কিভাবে আইডেন্টিফাই করব সেটাও শিখলাম। এবারে শিখব কিছু ট্রান্সলেশন। প্রথম ট্রান্সলেশন কি দেওয়া আছে? বলা আছে যে যিশু তার শত্রুদের ক্ষমা করে দিয়েছিল। আচ্ছা, ক্ষমা করা ইংরেজিটা কি? ক্ষমা করা ইংরেজি হচ্ছে ফরগিভ। ফরগিভ মানে ক্ষমা করা। এর সেকেন্ড ফর্ম কি? সেকেন্ড ফর্ম হচ্ছে ফরগেভ। ফরগেভ হচ্ছে সেকেন্ড ফর্ম।
ফরগেভ হচ্ছে সেকেন্ড ফর্ম। তাহলে আমি ট্রান্সলেশনটা কিভাবে করব? করব এইভাবে, জেসাস সাবজেক্ট, জেসাস হচ্ছে সাবজেক্ট, তাহলে কি করে দিয়েছিল? ক্ষমা করে দিয়েছিল, তাহলে কি লিখবো? ফরগেভ, জেসাস ফরগেভ his, কাদের? এনিমিজ, ফরগেভ his enemies. তাহলে ফরগেভ ক্ষমা করে দিয়েছিল, তাহলে এটা হয়ে গেল ট্রান্সলেশন। আচ্ছা, দু নম্বর ট্রান্সলেশনটা কি দেয়া আছে দেখতে পাচ্ছ? আমি তার থেকে খবরটা শুনলাম, তাহলে here, here মানে কি? কোনো কিছু শোনা, তাহলে এর Past Tense কি হবে? হার্ড, হার্ড মানে শুনেছিলাম, তাহলে তার থেকে খবরটা শুনলাম মানে অতীতকাল, Past Tense। তাহলে I heard, I heard the news, কার থেকে? থেকে বলেছে, ফ্রম মানে থেকে, ফ্রম হিম, অথবা হারও হতে পারে, সে যদি কোনো মহিলা হয় তাহলে হারও হতে পারে। Okay, I heard the news from him. Okay, এটা হয়ে গেল দু নম্বর সেন্টেন্স। আচ্ছা, তিন নম্বর সেন্টেন্সে কি বলা আছে? গত রবিবার তার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। তাহলে গত রবিবার, তাহলে অবশ্যই এটা সিম্পল Past Tense। তাহলে মিট মানে সাক্ষাৎ করা, মিট মানে সাক্ষাৎ করা, আর কাম অ্যাক্রস, কাম অ্যাক্রস মানেও হঠাৎ দেখা হয়ে যায়। ওকে, তাহলে আমি তুমি যে কোনো একটাকে ইউজ করতে পারো। তাহলে আমি সাক্ষাৎ করেছিলাম, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, তাহলে পাস্ট ফর্ম কি হবে? I met him, I met him last Sunday. কবে সাক্ষাৎ করেছিলাম? না গত রবিবার। I met him last Sunday. কেউ বলবে স্যার আপনি অন লাস্ট সানডে কেন ব্যবহার করলেন না? একটা কথা মনে রাখো, কোনো বারের আগে যদি, বার বা কোনো মান্থের আগে যদি লাস্ট, নেক্সট, ফার্স্ট এই সমস্ত শব্দগুলো থাকে তাহলে সেক্ষেত্রে আমরা অন প্রিপোজিশন ইউজ করি না। কখন ইউজ করব? এই সেন্টেন্সটাকেই আমি এইভাবে লিখতে পারি যে I met him, I met him on Sunday last. এইভাবে আমি ইউজ করতে করলে সেক্ষেত্রে আমি সানডে শব্দটাকে যদি আগে ইউজ করি তাহলে অনটাকে ব্যবহার করতে পারি। বোঝাতে পেরেছি? আচ্ছা, এর পরবর্তী কি বলা আছে? তিনি দিল্লির উদ্দেশ্যে যাত্রা করলো। তাহলে যাত্রা করা মানে কি? যাত্রা করা এক নম্বর হচ্ছে সেট, সেট আউট মানে যাত্রা করা হয়, অথবা তুমি লিখতে পারো স্টার্টেড, স্টার্টেড, স্টার্ট মানে যাত্রা করা, সিম্পল Past Tense, started লিখতে পারো। তাহলে তিনি, বাংলায় তো আমরা তিনি সে বলতে পারি, কিন্তু ইংরাজিতে আমাদেরকে কি বলতে হবে? হি বলতে হবে। তাহলে হি আমরা এটাকে করতে পারি set out, he set out, কোথার উদ্দেশ্যে যাত্রা করলো, যাত্রা শুরু করলো? He set out for Delhi, দিল্লির উদ্দেশ্যে যাত্রা করলো। বা আমরা আচ্ছা এরপরে আমরা আলোচনা করব যে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এরপরে আমরা কি আলোচনা করব? পাস্ট কন্টিনিউয়াস টেন্সের রুলগুলো। সর্বোপরি প্রথমে আমরা শিখব যে কোনো সেন্টেন্স পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আছে এটা আমি কি করে বুঝব। নাম্বার ওয়ান, সেই সেন্টেন্স দ্বারা অতীতকালে কোনো কাজ চলছিল এরকম একটা সেন্স বোঝাবে, যে ছেলেগুলি মাঠে খেলছিল, আমি পড়ছিলাম, আমি দৌড়াচ্ছিলাম, মানে অতীতকালে কোনো কাজ অতীতকালেই চলছিল, যদি এরকম বোঝায় তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, পাস্ট কন্টিনিউয়াসে কিন্তু কখনো সেন্টেন্সের সাথে টাইম মানে কোনো সময় মেনশন থাকবে না। এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের একটা অন্যতম বৈশিষ্ট্য। এর রুল কি? সাবজেক্টের পরে ওয়াজ অথবা ওয়ার বসবে, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে, তারপরে আমরা অবজেক্ট বসাবো। ওয়াজ অথবা ওয়ার যোগ হবে, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে, তারপরে আমরা অবজেক্টকে বসাবো। এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের রুল। চলো পাস্ট টেন্সের কন্টিনিউয়াস টেন্স কিভাবে বুঝবো সেটা শিখলাম, তার রুল শিখলাম। এবারে কয়েকটা সেন্টেন্স আমরা শিখি, Translation করি। ট্রেনটি দ্রুত চলছিল, তাহলে অ্যান্সার কি করব? ট্রেনটি দ্রুত চলছিল, তুমি অ্যান্সার কি লিখবে? লিখবে the train, the train, এই ট্রেন শব্দের পরে কি বসাবে? Was moving, the train was moving fast, the train was moving fast. Was চলছিল, মুভিং কিরকম না দ্রুত হলো। এবার বলছে দ্য গোয়ালা দুধ দোয়াচ্ছিল, তাহলে দ্য গোয়ালা ইংরেজি কি লিখবো আমি? The milk man, the milk man was লিখি কি করছিল? দুধ দোয়ানো ইংরেজি কি? মিল্কিং। মিল্ক শব্দটা যেমন ওয়াটার শব্দটা নাউন হয়, ঠিক আছে, ওয়াটার শব্দটাকে আমরা ভার্ব হিসাবে ইউজ করতে পারি, ঠিক একই রকম ভাবে মিল্ক শব্দটা যেমন নাউন হয় ঠিক ভার্ব হিসাবেও আমরা ইউজ করতে পারি। The milkman was milking the cow, কার দুধ দোয়া ছিল? গরুর। ওকে, তাহলে এটা হয়ে গেল সেকেন্ড সেন্টেন্স। দু তিন নম্বর সেন্টেন্স কি বলছে? কৃষকেরা মাঠে ধান কাটছিল, কৃষকেরা মাঠে ধান কাটছিল, তাহলে কি লিখবো? The farmers, ওয়াজ কাটছিল, কাটছিল ইংরেজি কি হবে? কাটা ইংরেজি রিপ, তাহলে রিপিং করব। ওয়াজ রিপিং, কি কাটছিল? প্যাডি। কোথায়? না ইন the field. তাহলে কৃষকেরা মাঠে ধান কাটছিল। এটা হয়ে গেল তৃতীয় সেন্টেন্স। আচ্ছা, এরপরে চতুর্থ সেন্টেন্স কি বলা আছে? বললাম আমার পিতা আমার ইংরাজি রচনা প্রশংসা করছিল। তাহলে আমি কি লিখব? এইভাবে লিখব, আমার পিতা, my father ওয়াজ, প্রশংসা করা ইংরেজি কি? Praise, praising, my father was praising my English composition. Composition মানে কি? রচনা, ইংলিশ কম্পোজিশন। ওকে, বোঝা গেল? তাহলে এটা হয়ে গেছে চার নম্বর সেন্টেন্স। এবারে এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আমি তোমাদেরকে খেয়াল করতে বলেছি। কি বলছি? Special care on past tense. Past টেন্সের ওপর একটা স্পেশাল কেয়ার নিতে, এই পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ওপর আমি একটা স্পেশাল কেয়ার নিতে বলেছি। স্পেশাল কেয়ার কি না, আমরা কি জানি না, আমরা পাস্ট পারফেক্ট টেন্সের ব্যাপারে শুনেছি যেখানে দুটো ঘটনা বোঝালে একটা পাস্ট পারফেক্ট হয়, একটা past continue past simple past হয়। ঠিক এখানেও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অতীতকালে যখন দুটো কাজকে ইন্ডিকেট করবে এবং যেই কাজটি বেশিক্ষণ ধরে চলবে সেটা হবে পাস্ট কন্টিনিউয়াস, আর যেই কাজটা কম সময়ের জন্য চলবে সেটা হচ্ছে সিম্পল Past tense. বললাম আমি যখন ঘুমাচ্ছিলাম তখন টেলিফোনটা বেজে উঠে বেজে উঠেছিল। কোন কাজটা বেশিক্ষণ ধরে চলছিল? ঘুমানোটা। ওকে, তাহলে এক্ষেত্রে আমি কিভাবে ইউজ করব? এইভাবে লিখব, when I was sleeping the telephone rang. তাহলে when I was sleeping the telephone rang, আমি যখন ঘুমাচ্ছিলাম, তাহলে এটা কি হয়ে গেল? বেশিক্ষণ ধরে চলছিল, সেই জন্য এটা হয়ে গেল পাস্ট কন্টিনিউয়াস। ওকে, আর এটা হয়ে গেল telephone rang, simple past tense. বোঝা গেল? এবারে একটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি তোমাদেরকে স্কিপ করে গেছি, সেটা কি?
না, সেটা হচ্ছে পাস্ট টেন্সে সিম্পল পাস্ট টেন্স দিয়ে যদি তোমরা মানে প্রশ্ন করতে যাও তাহলে কি করবে? বললাম তখন আমরা কি অলরেডি শিখেছি আগের ক্লাসে, ডুভার দিয়ে কোশ্চেন করব, অর্থাৎ পাস্ট টেন্সে কোশ্চেন করতে গেলে কি আসবে? ডিড আসবে। বললাম তিনি কি সেখানে গিয়েছিলেন? তাহলে আমি যদি করি এরকম ভাবে লিখবো যে did he go দেয়ার, তিনি কি সেখানে গিয়েছিলেন? এবার গো লিখলাম কেন? কারণ বাক্যের শুরুতেই কি করেছি? ডিড লিখেছি। তাহলে do, did, does এদের পরে সর্বদা সিম্পল, সর্বদা প্রেজেন্ট ফর্ম হয়, কখনো পাস্ট ফর্ম পাস্ট ফর্ম হয় না। ওকে, তাহলে এইভাবে আমরা কোশ্চেন করতে পারি। আর কোশ্চেন করতে গেলে কি হবে, আমাদেরকে মনে রাখতে হবে সর্বদা বি ভার্বটাকে সাবজেক্টের আগে বসাতে হবে। এইভাবেই আমরা কোশ্চেন করব। ওকে, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর আমার সাথে মানে থাকতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে যাতে তোমার কাছে দ্রুত নোটিফিকেশান পৌঁছে। Okay, thank you for watching my video.